হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স? আজ মা ইলিশ মাছের পেটি দিয়ে আমরা ডিম রান্না করার রেসিপিটা দেখাবো। এটা খেতে অনেক মজা। আপনারা ভিডিওটা দেখে এভাবে একদিন রান্না করে খাবেন, অবশ্যই আপনাদের কাছে অনেক ভালো লাগবে, অনেক মজা লাগবে। হ্যাঁ, আমরা রেসিপিতে আসি। এখানে একটু পেঁয়াজটা বেশি দিব। আমি এক কাপ আন্দাজ পেঁয়াজ দিয়েছি, মানে অনেকগুলো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে ভেজে একটু নরম করে নেব, একটু সফট করে নিব। এরপরে রসুন কুচি দিব না, ইলিশ মাছে অ্যাকচুয়ালি রসুন দেয় না, তবু আমি যেহেতু ডিম রান্না করতেছি এই জন্য একটু রসুন দিব। একটু রসুন বাটা আর জিরা বাটাটা দেব। দেওয়ার পরে এরপর আমরা কিছুক্ষণ ওটাকে ফ্রাই করব। একটু ফ্রাই করলে মশলার যে গন্ধটা ওটা চলে যাবে।
লাল মরিচ,
এখানে আমরা এই রান্নাটা একটু ঝাল ঝাল স্পাইসি হলে মজা লাগে, খেতে অনেক মজা লাগে।
হলুদ, একটু মশলা,
ভুনা ভুনা মরিচ দিব, হলুদ দিব, তারপর মশলা দিব, সব কিছু দিয়ে একটু ভালো করে ফ্রাই করব। একটু মরিচটাকে একটু লাল লাল করে ফ্রাই করে নেব।
একটু পানি দিব
ফ্রাই করে নেবার পরে আমরা একটু পানি দিব। পানি দিয়ে তরকারিটাকে কষিয়ে নেব, মানে মশলাটাকে একটু ভুনা ভুনা করে নেব, যাতে মশলাটার থেকে যে স্মেলগুলি থাকে স্মেলগুলি চলে যায়। এটা সব রান্নাতেই হয়, আমরা ভালো করে মশলাগুলিকে কষিয়ে নিই।
এই যে মাছের পেটি দিয়ে
এরপর আমাদের ছোট পিস করা ইলিশ মাছগুলো দিয়ে দিয়ে দেব।
ডিম রান্না,
আপনি চাইলে মাছগুলিকে আরেকটু ছোট করতে পারেন।
মাছের পেটিগুলি দিয়ে দিব।
ছোট করলে এটা ইলিশ মাছের চচ্চড়ির মতন ভুনাটা মজা লাগে।
ইলিশ মাছের যে তেলটা আছে ওইটাও দিব।
আমি এখানে মাছের তেলটা সহ দিয়ে দিলাম।
এই যে ডিমগুলো দিয়ে করে
দেবার পর ডিমটা এক সাইড করে আমি ডিমটাকে কাটিয়ে নিয়ে পুরো ডিমটাই দিয়ে দিলাম। দিয়ে এটাকে আস্তে আস্তে করে পাঁচ মিনিট পর্যন্ত হওয়াবো। হওয়ানোর পরে পাঁচ মিনিট হওয়ার পরে আমরা মাছগুলিকে উল্টিয়ে দিব।
এটাকে অল্প আগুনে হওয়াবো।
মশলা সহ যখন এটাকে একটু পাঁচ মিনিট হয়ে আসবে, এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমরা পাঁচ মিনিট পরে এটাকে উল্টিয়ে দিব। মানে এই নিচের এক পাটটা হয়েছে যেহেতু, ওপর পাটটা হওয়ার জন্য আমরা উল্টিয়ে দিব। উল্টিয়ে দিবার পর দেখুন আচ্ছা ভিউয়ার্স, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবারে একটু উল্টে দিব।
দেখেছেন আমরা মাছগুলিকে একটু উল্টিয়ে দেব অল্প হাতে, সফট হাতে। ইলিশ মাছটা এমনিতেই অনেক বেশি সফট, বেশিক্ষণ হইতে হবে হয় না লুটিয়া মাছের মতন।
পাঁচ মিনিট পর
উল্টানোর পর একটু পানি দেব। পানি দিয়ে আমরা এটাকে আরও দশ মিনিট হওয়াবো। ইলিশ মাছের ডিমটাও বেশিক্ষণ হইতে না, ডিম জিনিসটা বেশিক্ষণ হলে কী হয় জানেন, এটা একটু শক্ত হয়ে যায়, এজন্য বেশিটা হইতে চেষ্টা করবেন না।
উল্টে দিয়ে
এরপর আমরা একটু পানি দিব।
একটু করে পানি দিব,
পানি দিয়ে এটা ঢাকনা করলে রান্নাটা কমপ্লিট করে নেব।
ব্যাস হয়ে গেছে। এবার এটা অল্প আগুনে হবে।
এই মাছের ভুনাটা খেতে অনেক মজা। দেখুন রান্নাটা একদম তেলের উপর উঠে আসছে। আমরা কাঁচামরিচ দিয়ে নিচে কোনো লেগে গেছে কিনা একটু, মানে এটাকে সম্পূর্ণ তেলের উপর খাবেন।
হয়ে গেছে আমাদের জাতীয় ইলিশ।
এটার শুধু ঝোল দিয়ে ভাত খেতে অনেক মজা। এটার জন্য মাছও লাগে না, শুধু ঝোলটা দিয়ে, কারণ এখানে ইলিশ মাছের স্মেলটা অনেক থাকে। ইলিশ মাছটা রান্নার সময়, এই ভুনাটা করার সময় একটু পেঁয়াজটা বেশি দিবেন, ঠিক আছে? আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য।